আসসালামু আলাইকুম। আজকে আমি মিঠাপুর এই ভিডিওটা কতগুলো দৃশ্য, আমাদের যে ভিটা বাড়ি, পুরাতন যে ভিটা বাড়ি, এই পুরাতন ভিটা বাড়িটা মানুষের দখলে দখলকৃতভাবে এখনও আছে সাইড দিয়ে, দুই পাশ দিয়ে। আর বর্তমানে হচ্ছে সমস্ত ভিটাটা প্রায় দুইশো থেকে আড়াইশো বছর যাবৎ একদম খালি। তো আমাদের এই ভিটাতে যারা যারা পৈতৃক সূত্রে মালিক, তারা হচ্ছে আরশেদ ব্যাপারী ওরফে কুটি ব্যাপারী, মাজু বিবি, তারপরে হচ্ছে গিয়া খোরশেদ ব্যাপারী, তারপরে হচ্ছে কাঞ্চন বিবি, এরা হচ্ছে পৈতৃক সূত্রে জমির মালিক। আর তারা ইন্তেকাল করার পরে এই বংশধর হিসাবে আমার বাবা আব্দুর রশিদ, তিনি এই ভিটার মালিক, তিনিও ইন্তেকাল করেন। তার সন্তান হিসাবে এখন আমরা ভাই বোনেরা মালিক। তো সেই ক্ষেত্রে এলাকাবাসী এই জায়গাটা জোর করে দখল করে রেখেছে। আমি সবার কাছে আহ্বান জানাবো, অবশ্যই অবশ্যই মিঠাপুর মৌজায় এই জায়গাটা উদ্ধার করার জন্য সবার কাছে আহ্বান জানাই। একটা সময় আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই জায়গাটা দখল করে রেখেছিল। বর্তমানে এই জায়গাটা আমি অবশ্যই অবশ্যই বিক্রি করে দিব, যেহেতু মামলার মাধ্যমে একটা প্রসেস করা হয়েছিল, সেই প্রসেসে সব প্রমাণাদি আছে। তো কেউ চাইলে জায়গাটা কিনতে পারেন। জায়গাটা হচ্ছে মাদারীপুর মিঠাপুর হাউসদি ইউনিয়নের এলাকায় মিঠাপুর। পাশাপাশি হচ্ছে কাজীরা, মোয়াজ্জেম কাজী, তার পাশে হচ্ছে উত্তরে যিনি মারা গেছেন তিনি হচ্ছেন রাজ্জাক হাওলাদার, যার মাধ্যমে এই জায়গাটার সমস্ত খোঁজখবর আমরা পেয়েছি। তিনি ইন্তেকাল করেছেন, তার স্ত্রী ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক। ভালো লোক হিসাবে তারা আমাদেরকে অনেক দিন তারা আমাদের পাশে ছিল। হয়তো হায়াতে তৈয়বা আল্লাহ হায়াত দ্বারা আমার জমিটা ফয়সালা হওয়া পর্যন্ত রাখেন নাই। কবরে তাদেরকে আল্লাহ শাস্তি থেকে মওকুফ করুক এবং তারা জান্নাতবাসী হোক। সবাই তাদের জন্য দোয়া করবেন। এলাকাবাসীর কাছে আমার একটাই আহ্বান, তারা অবশ্যই অবশ্যই আমার এই জায়গাটা উদ্ধার করে আমাকে বুঝিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যের জায়গা দখল করে কখনো বড় হওয়া যায় না। শত বছর পরে হলেও পৈতৃক সম্পত্তির পৈতৃক মানুষগুলো অবশ্যই কেউ না কেউ হাজির হবে। কোনো সূত্র না থাকলে কখনোই কোনো মানুষ কোনো ভিটায় গিয়ে পাড়া দিবে না। অবশ্যই কোনো না কোনো সূত্র থাকে, কোনো না কোনো একটা উসিলা থাকে, কাগজপত্র তো অবশ্যই থাকে ইনশাআল্লাহ।